জুয়েল ভাই, এ তো বিশাল আপনার শুধু কমলা মালটা।
হুম। হ্যাঁ, না আসলে আমাদের তো প্রায় ২৫০ প্রজাতির কমলা মালটা লেবু এগুলো।
আচ্ছা আসেন একটু দেখি, এ তো বেশ ধরেছে মাশাল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ, এটা একটা স্পেশাল ভ্যারাইটি। এটা এখনো আমরা নামটা এই মুহূর্তে বলতেছি না।
এটা কি, এই ভ্যারাইটির নামটা কি?
আপাতত আমাদের আইডেন্টিফাইয়ের জন্য, হ্যাঁ, আইডেন্টিফাইয়ের জন্য আমরা ওই জ্যাম 2 নাম দিয়ে এটা আপাতত রিলিজ করতেছি আরকি।
মানে সিক্রেট থাকবে, জ্যাম 2। আচ্ছা আচ্ছা,
তো আমরা একটা যদি কাটি তাইলে দেখতে পারবেন।
এই যে এইখানে দেখেন, এটা তো একদম একদম পেকে গেছে, টসটসা হয়ে আছে পেকে।
হ্যাঁ, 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 ছিলেন আপনি এটাও ছিঁড়তে পারেন।
আমি ছিড়বো একটা, এটা এটা ছিড়বো, এটা ছিড়বো না, এটা ছিড়বো।
এটাও, হ্যাঁ, এটাও ছিলেন।
আমি হারভেস্ট করছি। বাহ কি চমৎকার। দেন আমি কাটি, একটু পরে আপনাকে দিই।
হ্যাঁ, হ্যাঁ, দেখেন সাবধান। এইভাবে।
এত সুন্দর একটা ফল কাটতে যেয়ে যদি হাত কেটে যায় যাবে।
না, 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 এটা আমাদের জন্য কষ্টের হবে।
আচ্ছা, এইটার মধ্যেও দেখি ভিতরটা সাদা।
হ্যাঁ, না এগুলো ওই যে ঠান্ডা বাড়তেছে না, ঠান্ডা বাড়ার সাথে সাথে কালারও চলে আসবে। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমরা হারভেস্ট করি এটা জানুয়ারির দিকে। তখন কিন্তু কালার এবং মিশ্রতা আরো বেড়ে যায়।
জানুয়ারি কালারটা চেঞ্জ, দেখেন রস কিন্তু পড়া শুরু হয়ে গেছে ইন the mean time.
হুম। দেখেন কমলার মতো চামড়া খুলে যাচ্ছে না? মালটা নরমালি তো এরকম হয় না।
চামড়া খুলে যাচ্ছে। মালটা সাধারণত এভাবে খোলে না।
হ্যাঁ, হ্যাঁ,
আমি একটু টেস্ট করি আগে, আমি ইয়া করে কেটেই নিলাম।
হ্যাঁ, আপনি ওটা দিয়ে দেন, ওটা খুব ডেঞ্জার জিনিস। আপনার তো প্র্যাকটিস নাই।
ভাই, এটার মধ্যে কি চিনি মিশাইছেন?
আপনি তো পারলেন গাছ থেকে, আমি কোথায় মিশাবো বলেন?
আমার কাছে মানে একেবারে মিষ্টি, মিষ্টি একেবারে ভেরি সুইট।
দেখি আমরা ব্রিক্সটা একটু দেখার চেষ্টা করি। এই চলে আসবে 12.5।
12.5, এটার মিষ্টতা হচ্ছে 12.5 ব্রিক্স।
হ্যাঁ, তারপরে এবং দেখেন প্রত্যেকটা মালটাই কিন্তু কালার হয়ে গেছে।
বেশ সুস্বাদু। এবং মালটার বাকল এত সহজে উঠে যায়, এটাতে ধরলে বোঝা যায়।
হ্যাঁ,
আমরা সাধারণত মালটা কি করি, একটা মালটা ছিঁড়ে পুরা কেটে তারপরে চুষে খাই, কিন্তু এটার বাকলটা খুব সহজে উঠে যায় এবং রসও তো প্রচুর।
এক কেটে। হুম, হুম, প্রচুর। হ্যাঁ,
দেখুন তো একটু রসটা টেস্ট করি। ওয়ান্ডারফুল, অনেক রস।
হ্যাঁ, এবং একটা ফ্রেশ একটা অ্যারোমা পাচ্ছেন না?
হুম
এটা যদি আমরা ঘরে আরো 2 দিন রেখে খাই তাহলে মিশ্রতা আরো বেড়ে যাবে। এই যে 12.5 পাইছি, ওটা ইনশাল্লাহ 14-তে চলে আসবে।
হুম ধন্যবাদ আপনাকে এই ধরনের ফলগুলি ইন্ট্রোডিউস করার জন্য আমাদের দেশে।
জি, হ্যাঁ,
আশা করি এই ফলটা সারা দেশে ছড়িয়ে যাবে, সারা দেশের মানুষ ভিটামিন সি এর চাহিদা পূরণ করবে এটা দিয়ে।
ইনশাল্লাহ। হুম,
এবং যেহেতু প্রচুর পরিমাণে ফলন হয়, সুতরাং অল্প এক দুইটা গাছ থেকেই তার পারিবারিক চাহিদা মেটাতে পারবে।
হুম।